Hi hello guys, ভাই বাড়ি এসছে। ভাই তো রাজস্থান থাকে, ওখান থেকে দিল্লিতে এসছে, দিল্লি থেকে ভাই বাড়ি এসছে মেনলি বিয়ে অ্যাটেন্ডের জন্য। তো মামনি ইতিমধ্যে কিছু কিছু মানে বাজারঘাট করে মোটামুটি আমাদের জন্য দুটো লাগেজ পাঠিয়েছে। তো তার মধ্যে কি কি আছে সেটাই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। তো প্রথমেই আমি হাতের কাছে যেটা পাবো সেটাই দেখাবো, তোমরা জাস্ট দেখো। প্রচুর প্রচুর জিনিস আছে, এই যে বুঝতে পারছো ছাক দেওয়ার ওটা দেখাবো। যদিও আমি এই যে কারেন্টে দিতে হয় গরম করে, মাজা পিঠে ঠান্ডা, তারপরে মেয়েদের যখন পিরিয়ড চলে তখন একটু ছাক দিলে আরাম লাগে। তো আমাদের বাড়িতে আছে সেটা, মানে জলেরটা, মানে ওই আর কি ওটা তোমার গরম জল ভরে নিতে হয়, ভরে নিয়ে ছাক দিতে হয়। গিজার থেকে গরম জল ভরে নিই, নিয়ে সেটা দিয়ে ছাক দিই। বাট এটা একটু অন্যরকম, এটা কারেন্টে দিলে এটা ছাক দেওয়া যাবে। এটার ভিতরে সে জেল টাইপের কি আছে আমি অত জানি না, যদিও ফার্স্ট টাইম আমি ট্রাই করবো। এরা করেছে এর আগে, বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। তো ওটা একটা আছে। নেক্সট দিল্লির মিষ্টি, জাস্ট ওয়াও, ফুরিয়ে গেছে অনেকগুলোই, দেখো 3-4টে ফুরিয়ে গেছে এখান থেকে। নেক্সট দেখো পেস্তা, কত গ্রামে খুঁজছিলাম বাট খুঁজে পাইনি, আর দেখতে হবে না। নেক্সট দেখো কত বড় একটা, ওয়াও, চলো তো একটু খুলে দেখি, যদিও কিছু টাইম পাইনি বিয়ের জন্য। প্রচুর আছে, প্রচুর হিউজ এর মধ্যে। যাই হোক চলো রাখি। এই দেখো একটা ডায়েরি আছে, দারুণ লেদারের এটা। নেক্সট তোমার আরও একটা ডায়েরি আছে, চিলি ফ্লেক্স, মানে যেটা হাতের গোড়ায় আসবে সেটাই দেখাও, পুরোটা দেখো সবটা বুঝতে পারবে। একটা লরিয়াল শ্যাম্পু, একটা জোভিস ফেস ওয়াশ পাপায়া। নেক্সট দেখো লোটাসের একটা টোনার। নেক্সট দেখো 250-র কাজু। নেক্সট 250-র কাজু, বিস্কিটস প্রচুর আছে, জাস্ট দেখো। চা, ওয়াও, আরও একটা ডায়েরি আছে, এটাও লেদারের, এটা দারুণ ছিল।
এ দেখো খুব টেস্টি, খাওয়ার পরে মানে হচ্ছে এটা যেমন তোমার বিভিন্ন আর কি টেস্টি পান মশলা টাইপের পান রেসিনস, মানে তোমার এটা আমি খেয়েছি তো টেস্টটা বলি। ব্যাপারটা হচ্ছে এটা কিশমিশ, তার গায়ে একটু মশলা টশলা দিয়ে মাখানো, বেশ মিষ্টি মিষ্টি টক ঝাল, খুব খুব ভালো লাগে। মানে লাঞ্চ করে দুপুরে খাওয়ার পরে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। নেক্সট দেখো কুকিজ, নেক্সট আলমন্ড, অনেক বড় প্যাকেটটা বাবা। নেক্সট কাজু, কিশমিশ, বিস্কিট, আমার জন্য ডিউ, আমার জন্য। নেক্সট দেখো কত সুন্দর, দেখো বাক্সটা জাস্ট ওয়াও। চলো কি আছে দেখাই। 250 আলমন্ড, 250 কাজু, জাস্ট বয়ামগুলো দেখো। 250 তোমার কিশমিশ। ও এখানে এত কাজু, এগুলো কোথা দিয়ে এলো? আলমন্ড বাদাম ছড়িয়ে গেছে, যাই হোক এমনিতেও পরে গোছাতে হবে, তোমাদেরকে এখন দেখিয়ে নিই, পরে আমি গুছিয়ে নেব। কি দারুণ সিস্টেম রিয়েলি, কত ভালো লাগছে, কত সুন্দর। আমার আরও একটা আছে, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, যখনই বাড়ি আসে এরকম তো থাকেই। দেখো এর মধ্যে পেন আছে, কি দারুণ। এই দেখো, তারপর দেখো পাপা আমার জন্য দেখো পাঠিয়েছে ORS, দেখো ইলেকট্রল পাউডার, ORS, মানে কতগুলো পাঠিয়েছে দেখো। আরও একটা দেখো 5টা। ওয়াও, ড্রাই ফ্রুট দেখো কি সুন্দর করে রাখা আছে।
ঝোল যদি একটু পাতলা লাগে ফুটিয়ে
কোনো কষ্ট হয়েছে ফোটাতে?
না না, একটু পাতলা রেখেছি।
থার্মোমিটার, এগুলো হাড়ের ব্যথার জন্য ওষুধ। এই দেখো আরও একটা থার্মোমিটার। ও পাপা আমাকে ফোন করে বলছে মা অনেক আয়রন ট্যাবলেট পাঠিয়ে দিয়েছি, খেয়ে নিও কিন্তু। এখানে আরও একটা পেন আছে, এখানে সব মেডিসিন আছে। এগুলো হচ্ছে আমাদের ওই আর কি কি বলে যেটাকে ওই হাঁড়ি করা ধরতে হয় নেতা আর কি, এই তোয়ালেগুলো আমরা ইউজ করি। বাড়িতে আছে, আরও পাঠিয়েছে, অনেকগুলোই পাঠিয়েছে, লাগে প্রচুর লাগে। তো মোটামুটি এটা খালি, চলো আরও দেখাতে লাগি। তো নেক্সট চলো খাটে চলে এসেছি, নিচে ঠান্ডা লাগছিল তাই। নেক্সট এই দেখো একটা নুপুর, খুব সুন্দর। মানে আমি তো নুপুর পরতে প্রচণ্ড ভালোবাসি। এটা হচ্ছে আগের নুপুরটা, পায়ে অলরেডি একটা পরা আছে নুপুর আঙুর দিয়ে।
তুমি আবার অনুষ্ঠান করো বড় করে, ওরে হামপুরে পাঠাই দাও,
<laughs> সত্যি সত্যি আমাদের যদি এরকম হিউজ টাকা হয় আমি আর একবার এরকম করবো অ্যানিভার্সারিতে, খুব সুন্দর আমার।
আমরা সেটাই সত্যি করা যায় তো, টাকা থাকলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা বউ করেছে তো, সেই জায়গায় পৌঁছাই তারপরে।
কতবার
তো নেক্সট দেখো আঙুর 6টা আছে এখানে, এখানেও তাই 6টা আছে। নেক্সট দেখো, মাই গড, কত বড় কোমর বিছা দেখো, মানে এরকম। তোমাদের বোঝানোর জন্য আমি কি না কি করছি। কত প্রচুর বড়, মেন কথা এটা প্রচুর বড়, প্রচুর। এটা পরবো, তোমরা দেখতে পাবে। নেক্সট দেখো একটা সোনার জিনিস, একটা হচ্ছে কানের, এটা কিন্তু খুবই বড়।
আমি বলেছিলাম একটা ছোট্ট দেখে কানের দিতে, তা একটা বড় দেখে দিয়েছে। যাই হোক, ম্যানেজ করে নিতে হবে। দেখো একটা নথ, আরও একটা নথ, দুটো ঠাকুর, স্বস্তিক। ব্যাগটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ। দাঁড়াও, ব্যাগটা কেমন লাগলো জানিও। এই তো আমি না, না তুমি দৌড়াও। তারপরে এই দেখো একটা নাকের, ঠিকঠাক বোঝাই যাচ্ছে না নাকেরটা। সারা ঘর হবে না, সামনের বার আসবে যখন তখন বলবো দিদি।
সামনে বার শীত আসুক, বাঁচে নাকি দেখি, তারপরে পরবা না সোয়েটার। বেছে নিয়ে নেবে।
তো আরও কিছু জিনিস বাকি আছে, তোমরা সেগুলোও দেখে নাও। এই দেখো একটা সোয়েটার, এটা হচ্ছে তোমার বেবি পিঙ্ক কালার, মানে আমার সবথেকে পছন্দের কালার, আমার খুব ভালো লাগে। আর আমার গায়ে তো আরও ভালো লাগে, আমার গায়ের টোনের সাথে, গায়ের কালারের সাথে। তো মামুনি সেই বুঝেই কিন্তু আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছে। যদিও এখন আমি হুক লাগাচ্ছি না, লাগানো আবার খোলা অনেকটা মানে টাইম চলে যায়, ভালোও লাগে না, প্রচুর ল্যাদ লাগে। তো যাই হোক, তোমরা তো দেখে নিচ্ছ, কেমন লাগছে বলো অবশ্যই। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সোয়েটারটা সেটা জানিও। চলো নেক্সট দেখো। তো দেখো আরও একটা সোয়েটার আমি পরে নিচ্ছি। আর আমার তো এটা না মানে পার্সোনালি খুব ভালো লেগেছে, দুটোই ভালো লেগেছে। ওটা বেবি পিঙ্ক আর এটা বেবি পিঙ্ক আছে, একটু হোয়াইট আছে, মানে একটু যাই হোক ডিজাইন মতো করা আছে। আর এত সফট এগুলোতে, মানে মনে হচ্ছে একটা আমি বেবির গায়ে হাত দিচ্ছি এমন একটা, মানে বিকিও তো ওরকম হাত দিয়ে, মানে আমার বরের কথা বলছি, তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি।
আরে বাবা,
তো ও না দেখছিল, বলছে এত সফট, এত সুন্দর। তারপরে তো এটার সাথে পরার জন্য আমি একটা তোমার শু দেখে রেখেছি অনলাইনে, সেটাও নিয়ে নেবো। এরকম বিল্লি বিল্লি টাইপের লোম লোম আছে, বেশ সুন্দর। আমার পার্সোনালি আমার সেটা খুব ভালো লেগেছিলো বলে ভেবেছিলাম এটার নিচে জিন্স পরবো আর সেই শুটা পরবো।
বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর জানো তো, যখনই মামনি বাড়ি আসে বা ভাই বাড়ি আসে, ভাই দিল্লি থেকে মানে রাজস্থান টু দিল্লি, দিল্লি টু বনগাঁতে আসে, তো প্রত্যেকবারই তো লাগেজ থাকে আমার জন্য একটা থেকে দুটো, তার মধ্যে আমার জিনিসপত্র থাকে, বাড়ির জিনিসপত্র থাকে, যেগুলো পেয়ে আমি তো প্রচণ্ড খুশি হই, প্রচণ্ড এক্সাইটেড থাকি। আর এই চাদরটা কেমন লাগছে সেটাও জানিও। এটা বিয়ে পারপাস পরার জন্যই মামনি পাঠিয়েছিল, এই কয়েকদিনে তো খুবই বিয়ে ছিল, ভেবেছিল যদি শীত পড়ে, বাট খুবই গরম ছিল, ঘেমে গেছিলাম। আমার বর তো প্রচুর ঘামছিল, দর দর করে ঘামছিল। তো যাই হোক, তো ভাই যেদিন না বাড়ি এসে 10:30 মতো বেজে গেছে মানে বাড়িতে আসতে। তো তারপরে খাওয়া দাওয়া করে 11:30 বেজে গেছে, বাট শুতে কিন্তু আমি যাইনি। গিফট আনবক্সিং করছি, এটা দেখছি ওটা দেখছি, এটা পড়ছি, টাইলিং করছি, বরকে দেখাচ্ছি, এই করতেই ব্যস্ত ছিলাম। তো নেক্সট দেখো, নেক্সট তোমার দেখছো একটা টি শার্ট। তো টি শার্টটার কালারটা অ্যাশ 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 আর পিঙ্ক ছিল, খুবই ভালো লেগেছিলো। এটা তো ওই দিন টি শার্টটা পরেই শুয়ে পড়েছিলাম। আর একটা নিচে ফুল প্যান্ট আছে, তো এটাও আমার খুব পছন্দ হয়েছে আর খুবই ভালো লেগেছে। আর মেন কথা, এই সব কালারগুলো না খুবই সুন্দর, খুবই আমার পছন্দের। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, সব জিনিস কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।